সন্তানরা শুধু বাবার রাগটাই দেখে। দেখেন ছেলে রাগ করে বাসা থেকে চলে যাবে, তাই একটা চিলকুট রেখেছে, তাই পায়ের কাছে রেখে একটু পা ধরে প্রণাম করতে যাবে। তখন মনে পড়লো যে বাবা আমার সাথে উঠতে বসতে খাইতে শুধু বকাবাজি দেয়, খা খা খা, বাবার টাকশালা পাইসা খাইয়া এভাবেই উড়াই দে, কোনো কাজ কাম তো করবি না। ছেলে তখন রাগ করে চলে গেল। আবার যখন চা খেতে খেতে আসলো তখন বললো, এত দুপুর হয়েছে এইমাত্র চা ধরতে ধরতে এখন আসছো, তুমি আমার মাথাটা খাও। তখন এইসব মনে পড়ায় ছেলে পা ধরে প্রণাম না করেই ঘর থেকে বের হয়ে গেল। তখন বাবা সেই চিলকুটটা পড়তে লাগলো, আমি তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরবো না। কিছুদিন পর যখন ছেলেটি কাজ করছে একটা দোকানে, দেখতে পেল তার দাদা চলে আসছে। দাদা তাকে নিতে আসায় সে অনেক খুশি হয়ে বলল, কি হয়েছে দাদা, এভাবে তাকায় আছো যে?
বলার সাথে সাথে কষে একটা থাপ্পড় দিয়ে দিয়েছে।
তোর মতো নাতির জন্য আমি আসিনি, তোর বাবা আমাকে পাঠিয়েছে। সেদিন আমাকে ডেকে তোর বাবা বলল, আমার ছেলে শুধু আমার রাগটাই দেখতে পেল, ও সংসারে কিছুই করতে চায় না, কিছুই বুঝতে চায় না, শুধু খাওয়া আর আড্ডা মারা। তুমি বলো আমি একটু বকেছি বিদায় আমাকে ছেড়ে ও চলে গিয়েছে, তুমি একটু বাবা ওকে বুঝাই নিয়ে আসো। ছেলে এই কথা শুনে তখন ছুটে গেল বাড়ির দিকে। দরজা খুলেই তাকালো বাবা কোন দিকে আছে। তখন দেখেন এদিক ওদিক না পেয়ে বাবার রুমে চলে আসলো। তখন আস্তে করে তাকিয়ে রইল বাবার দিক। বাবা ওষুধ খাওয়ার সময় দেখতে পেল তার মানিক চলে আসছে। তখন কিছু না বলতে পেরে বলল, বাবা আয়। তখন এই কথাটা শুনে বাবা বলল, তুই কি আবার চলে যাবি বাবা আমাকে ছেড়ে? তখন ছেলে বাবার পায়ে ধরে কান্না করে দিল, বাবা আমি ভুল করে। সব পুরুষই শুধু বাবার রাগটাই বুঝতে পারে, ভালোবাসা বুঝতে পারে না। শেয়ার করে দিবেন।